কেউ তাকে বলেন গডফাদার, কারো চোখে তিনি মাফিয়া ডন। সিনেমাটিক এক চরিত্র তার, আগাগোড়া রহস্যের চাদরে ঢাকা জীবন। প্রেম, নায়িকা, শেয়ার বাজার কেলেঙ্কারি, কিসে আলোচনায় আসেননি তিনি। বাংলাদেশে গডফাদার শব্দটির প্রথম ব্যবহার শুরু হয় এই আজিজ মোহাম্মদ ভাইকে দিয়ে। প্রচলিত আছে বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ এবং নায়ক সোহেল চৌধুরীর মৃত্যুর পেছনে তিনি কলকাঠি নেড়েছেন। নায়কের সঙ্গে ভাই যুক্ত হয় ক্ষমতার কারণে নয়, ভাই তাদের বংশপদবী। এমনকি মেয়েদের নামেও ভাই ব্যবহার করেন তারা। উনিশশো সাতচল্লিশে দেশভাগের পর ভারতের গুজরাট থেকে বাংলাদেশে আসে আজিজ মোহাম্মদ ভাইয়ের ধনাঢ্য পরিবার। তারা মূলত পারস্য বংশোদ্ভূত বাহাইয়ান সম্প্রদায়ের লোক। সংক্ষেপে বাহাইয়ানদের বলা হয় বাহাই, অপভ্রংশ হয়ে সেটি হয়ে যায় ভাই। তার বাবা মোহাম্মদ ভাইয়ের ছিল ইস্পাতের ব্যবসা। বয়স হয়ে গেলে তিনি ব্যবসা দেখাশোনার দায়িত্ব দেন ছেলেকে। উত্তরাধিকার সূত্রে Olympic battery, Olympic ball pen, Olympic bread, Ambi pharmaceuticals, M B film সহ একাধিক প্রতিষ্ঠানের মালিকানা পান আজিজ মোহাম্মদ ভাই। কিন্তু অল্প বয়সে বিপুল সম্পত্তির মালিক হয়ে ভোগবিলাসে মত্ত হন তিনি। গুলশানের বাড়িতে নিয়মিত পার্টির আয়োজন করতেন। এসব পার্টিতে অবাধ যাতায়াত করতেন দেশের নায়িকা ও মডেলরা। এমনকি মুনমুন সেন, মমতা কুলকার্নির মতো অভিনেত্রীদেরও দেখা গিয়েছিল সে বাড়িতে। আজিজ ছিলেন সিনেমার প্রযোজক। একটি দুটি নয়, প্রযোজনা করেছিলেন পঞ্চাশটি সিনেমা। বলা চলে নব্বই দশকে তার ইশারাতেই চলত এফডিসি। ছবি প্রযোজনার সূত্রে সালমান শাহের সঙ্গে পরিচয়। এক পার্টিতে সালমানের স্ত্রী সামিরাকে চুমু খেতে উদ্যত হন। সহ্য করতে পারেননি ঢালিউড কাঁপানো সালমান। চর মেরে বসেন আজিজ ভাইকে। তার এক সপ্তাহ পরই হয় সালমানের। সালমান শাহের বাবার করা মামলার আসামি রিজভী আহমেদ আদালতে বলেন, বারো লাখ টাকা করা হয় বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্মা মহানায়ককে। কাজ শেষ করার আগে ছয় লাখ, কাজের পরে বাকিটা। জবানবন্দিতে বর্ণনাও দেন রিজভী। জানান, আজিজ মোহাম্মদ ভাই সালমানের পা ইনজেকশন করেন, পরে মই এনে প্লাস্টিকের দড়ি দিয়ে দেন সিলিং ফ্যানে। তবে পুলিশের তদন্তে এসবের কিছুই প্রমাণ হয়নি। এরপর উনিশশো আটানব্বই সালের ডিসেম্বরে চিত্রনায়ক সোহেল চৌধুরী হন। বনানীর ট্রাম্পস ক্লাবের গেটে করা হয় তাকে। সেখানেই শেষ হয় ভবলীলা। এই ঘটনাতেও আসে নারী সম্পৃক্ততার তথ্য। সোহেল চৌধুরীর ভাই যে মামলা করেন তাতে আসামি ছিলেন আজিজ মোহাম্মদ ভাইও। বলা হয় কয়েক মাস আগে বান্ধবীকে নিয়ে সোহেলের সঙ্গে তর্ক হয় আজিজের। এর জেরেই নাকি পুলিশও তদন্তে আজিজের সম্পৃক্ততা পায়। গ্রেফতার হন তিনি আর আন্ডারওয়ার্ল্ডের দুর্ধর্ষ সব সন্ত্রাসী। তবে দুই যুগেও হত্যা মামলার বিচার শেষ হয়নি। উল্টো মাঝে সব নথি গায়েব হয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটেছে। একজন পত্রিকা সম্পাদক হত্যার অভিযোগ আছে তার বিরুদ্ধে। পরে সেটাকে হার্ট অ্যাটাক বলে চালিয়ে দেওয়া হয়। সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের প্রেমিকা মেরির প্রতিও আকৃষ্ট ছিলেন আজিজ মোহাম্মদ ভাই। এরশাদ তাই তাকে জেলে পাঠান। পরে আজিজকে মুক্ত করতে বাংলাদেশে আসেন স্বয়ং শিয়া সম্প্রদায়ের প্রিন্স করিম আগা খান। উনিশশো ছিয়ানব্বই সালে যে শেয়ার কেলেঙ্কারির ঘটনা তোলপাড় ফেলে তাতেও জড়িয়ে আজিজ মোহাম্মদের নাম। সে সময় সাড়ে পাঁচশো টাকার অলিম্পিকের শেয়ার চার মাসে হয়ে যায় সাড়ে চার হাজার। প্রতারণা করে দাম বাড়িয়ে মানুষ ঠকানোর মামলাও শেষ হয়নি। উনিশশো নিরানব্বই সালে করা মামলা চলছে চব্বিশ বছর ধরে। সর্বশেষ দু হাজার উনিশ সালে তার গুলশানের বাসা থেকে পুলিশের অভিযানে উদ্ধার হয় বিপুল পরিমাণ আর ক্যাসিনোর সরঞ্জাম, কিন্তু তার টিকিটিরও নাগাল মেলেনি। তার বিরুদ্ধে আজও গ্রেফতারি পরোয়ানা রয়েছে, কিন্তু কে ধরবে তাকে? বহু বছর তিনি থাইল্যান্ডে অবস্থান করছেন, সেখানেও নানা পার্টিতে নারী সহ দেখা যায় তাকে। বিদেশে থেকেও দেশের ক্যাসিনোর কারবারে জড়িয়েছিলেন তিনি। সম্প্রতি ফ্রান্সের প্যারিসে এক রাজকীয় বিয়ের অনুষ্ঠানে দেখা গেছে তাকে। বলাবলি আছে আড়াইশো কোটি টাকার বেশি খরচ করে ওই আয়োজন করেছেন তিনি। তবে দেশে না থাকলেও আজিজ মোহাম্মদ ভাইয়ের ব্যবসা কিন্তু বন্ধ নেই, তর তর করে এগিয়ে যাচ্ছে ব্যবসা। স্ত্রী নওরিন মোহাম্মদ ভাই আর আজিজের ভাইরা দেখভাল করেন সব। মালয়েশিয়া, থাইল্যান্ড, হংকং, সিঙ্গাপুরে আছে তার রিসোর্টের ব্যবসা, সেগুলো নিজেই দেখেন। বেশ কয়েক বছর ধরে বাংলাদেশ থেকে ব্যবসা গুটিয়ে নেওয়ার চেষ্টা করছেন আজিজ ভাই। স্থানীয় একাধিক বড় ব্যবসায়িক গ্রুপের পাশাপাশি বিদেশি ক্রেতাদেরও প্রস্তাব দিয়েছিলেন, তবে কেউই তার ব্যবসা কেনার সাহস করছেন না। আজিজের জন্ম উনিশশো বাষট্টি সালে পুরান ঢাকার আরমানিটোলায়। আশির দশক থেকেই শুরু হয় দাপট। আলোচিত হন দেশের অন্যতম প্রধান ইংরেজি পত্রিকা ডেইলি মর্নিং সানের সম্পাদকের মেয়েকে জোর করে বিয়ে করে। ঢালিউডের নারী প্রীতি নিয়েও বদনাম ছিল তার।